শুরুতে জানিয়ে দিব, তেল আবিবকে এবার ঝাঁঝরা করে দেওয়ার হুঁশিয়ারি করছে ইরান। জানিয়ে দেব, ইউক্রেনকে অস্ত্র দেওয়া নিয়ে দক্ষিণ কোরিয়াকে পুতিনের কঠোর হুঁশিয়ারি। এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধে নিখোঁজ রয়েছে 21,000-এরও বেশি শিশু। জানিয়ে দেব, স্যাটেলাইট উৎক্ষেপণ করে শক্তি দেখাচ্ছে তুরস্ক, ভয়ে কাঁপছে পশ্চিমারা। সর্বশেষ জানিয়ে দেব, ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্য শুরুর ঘোষণা দিল ব্রাজিল।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
তেল আবিবকে ঝাঁঝরা করে দেওয়ার হুঁশিয়ারি। লেবাননে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এই খবরেই চটেছেন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। এক টেলিভিশন ভাষণে হাসান নাসরুল্লাহ বলেন, ইসরায়েল যদি সর্বাত্মকভাবে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশই হামলা থেকে বাদ যাবে না। একই সঙ্গে সাইপ্রাসকেও শাসিয়েছেন নাসরুল্লাহ। সাইপ্রাস যদি ইসরায়েলকে আকাশসীমা ব্যবহারের সুযোগ দেয় তাহলে তাদেরও কঠোর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি করেছে হাসান নাসরুল্লাহ। তিনি বলেন, শত্রুদের জানা উচিত, তারা যদি আমাদের বিরুদ্ধে পুরোপুরি যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশই বাদ যাবে না। হিজবুল্লাহ প্রধানের দাবি, ইসরায়েল আতঙ্কে আছে, কারণ হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের গ্যালিলিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এই কাজে দ্বিধা করব না। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশে ইসরায়েলের সীমান্তে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। এদিকে ইউক্রেনকে অস্ত্র দেওয়া নিয়ে দক্ষিণ কোরিয়াকে পুতিনের কঠোর হুঁশিয়ারি। যুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দেওয়া নিয়ে দক্ষিণ কোরিয়াকে সতর্ক করে কঠোর হুঁশিয়ারি করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেনকে অস্ত্র দেওয়া হবে সবচেয়ে বড় ভুল। আগ্রাসন হলে একে অপরকে সাহায্য করতে রাশিয়া ও উত্তর কোরিয়ার নতুন চুক্তির পর সিউল বলেছিল তারা অস্ত্র দেওয়ার সম্ভাব্যতা বিবেচনা করছে। এরপরই পুতিনের এই হুঁশিয়ারি এলো। বৃহস্পতিবার পুতিন সাংবাদিকদের বলেন, যদি সিউল কিয়েভকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে মস্কো এমন সিদ্ধান্ত নেবে যা দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বকে খুশি করবে না। পিয়ংইয়ংয়ে জমকালো এই সফরের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভিয়েতনাম গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। পিয়ংইয়ংয়ের সফরে পুতিন উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে যৌথ একটি প্রতিরক্ষা চুক্তিতে সই করেন। পুতিনের হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্রের এই মিত্র দেশগুলো যদি ইউক্রেনকে অস্ত্র দেওয়া অব্যাহত রাখে তবে মস্কো পিয়ংইয়ংকে অস্ত্র দেবে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, যারা অস্ত্র সরবরাহ করে তাদের বিশ্বাস তারা আমাদের সঙ্গে যুদ্ধ করছে না।
বরং আমরাও পিয়ংইয়ংয়ের বিশ্বের অন্যান্য অঞ্চলে অস্ত্র সরবরাহের অধিকার রাখি। জাতীয় নিরাপত্তার বিবেচনায় সিউল রাশিয়া উত্তর কোরিয়া চুক্তির নিন্দা জানিয়েছেন। সিউল জাতীয় নিরাপত্তার পরামর্শক চ্যাং হো জিং বলেছেন, তার দেশ ইউক্রেনকে অস্ত্র সহায়তার বিষয়টি পুনর্বিবেচনার পরিকল্পনা করছে। পুতিনের হুঁশিয়ারির পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্সিয়াল অফিস শুক্রবার বলছে, তারা ইউক্রেনের অস্ত্র সরবরাহের বিকল্প বিভিন্ন বিবেচনা করবে এবং তাদের অবস্থান নির্ভর করবে। রাশিয়া বিষয়টি কিভাবে নেয় তার উপর নির্ভর করছে। দক্ষিণ কোরিয়া চুক্তির প্রতিবাদ জানাতে রাশিয়ার রাষ্ট্রদূত জর্জি নেভেনজিয়াকে তলব করেছে এবং বলেছে তারা চায় মস্কো পিয়ংইয়ংয়ের সঙ্গে সামরিক সহযোগিতা অবিলম্বে বন্ধ করুক। এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধে নিখোঁজ ২১,০০০ শিশু। গাজায় ইসরায়েলের যুদ্ধে এই পর্যন্ত ৩৭,৫০০-এরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। গত বছরের ৭ই অক্টোবর থেকে এই যুদ্ধ শুরু হয়। গাজায় নিহতদের মধ্যে প্রায় অর্ধেকই রয়েছে শিশু। ফিলিস্তিনিদের শিশুদের বেশি সংখ্যক হতাহতের ঘটনা এবং তাদের উপর নির্যাতনের শঙ্কিত জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। সংঘাতে জাতিসংঘের ক্ষতি বিবেচনায় চলতি মাসের শুরুতে জাতিসংঘ ইসরায়েলকে কালো তালিকাভুক্ত করে। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা সেভ the children গাজায় নিখোঁজ শিশুদের বিষয়ে তদন্তের আহ্বান জানায়। সংস্থাটি বলছে, অনুমান করা হচ্ছে গাজায় ২১,০০০-এরও বেশি শিশু হারিয়ে গেছে বা নিখোঁজ রয়েছে, আটক হয়েছে কিংবা ইসরায়েলের অভিযানে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। গাজা শিশুদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের কথা তুলে ধরেছে বিভিন্ন বেসরকারি সংস্থা এবং আন্তর্জাতিক সংগঠন। সেভ the children সর্বশেষ এই শিশু নিখোঁজ হওয়ার তথ্য তুলে ধরল। গত বছরের নভেম্বরে এক বিবৃতিতে জাতিসংঘের গাজাকে শিশুদের কবরস্থান বলে আখ্যা দিয়েছিল। চলতি বছরের মে মাসে ইউনিসেফ বলেছিল, গাজায় শিশুদের জন্য নিরাপদ কোনো স্থান নেই, শিশুরা যুদ্ধের সর্বোচ্চ মূল্য দিচ্ছে। গাজায় ৯০% শিশু অপুষ্টিতে ভুগছে এবং তাদের বৃদ্ধি ও বিকাশ ঝুঁকিতে রয়েছে। একই মাসে জাতিসংঘের প্রধান সশস্ত্র সংঘাতে শিশুদের অধিকার গুরুতরভাবে লঙ্ঘনের দায়ে ইসরায়েলের নাম লজ্জার তালিকায় অন্তর্ভুক্ত করেন। তিনি বলেন, পূর্ব জেরুজালেম সহ গাজা উপত্যকায় এবং অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী নজিরবিহীন সংখ্যক শিশুকে হত্যা করেছে এবং পঙ্গু করেছে। এতে তিনি বিস্মিত। ফিলিস্তিনি শরণার্থীদের নিয়ে কাজ করা জাতিসংঘের সংস্থা UNRWA বলেছে, গাজায় তীব্র অপুষ্টিতে ভুগতে থাকা ৫০,০০০-এরও বেশি শিশুর দ্রুত চিকিৎসা প্রয়োজন। এদিকে স্যাটেলাইট উৎক্ষেপণ করে শক্তি দেখাচ্ছে তুরস্ক। মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ তুরস্ক। দেশটির সামরিক সক্ষমতা অনেক ক্ষেত্রে ইরানের চেয়েও কম। তবে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর একমাত্র মুসলিম দেশ এটি। তাদের সেনাবাহিনী ন্যাটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এরদোয়ানের দেশ রয়েছে শক্তিশালী ড্রোন বাহিনী। বিপুল পরিমাণ অস্ত্রের ভান্ডার থাকলেও পারমাণবিক কোনো অস্ত্র নেই তাদের। তবে বসে নেই দেশটি। এবার সম্পূর্ণ নিজেদের প্রযুক্তি ও উৎপাদনে তৈরি যোগাযোগ স্যাটেলাইট তার্কসাত 6 মহাকাশে উৎক্ষেপণ করেছে আঙ্কারা। উৎক্ষেপণের জন্য ব্যবহার করা হয়েছে স্পেস এক্স কোম্পানির তৈরি ফ্যালকন 9 মডেলের একটি রকেট। স্পেস এক্স মূলত মহাকাশ যান এবং মহাকাশ অভিযানের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জামে প্রস্তুত। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের তার্কসাত 6 এর উৎক্ষেপণের জন্য দেশটির জাতীয় স্যাটেলাইট নির্মাণ প্রকল্পের ইতিহাসের নতুন অধ্যায় বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, স্যাটেলাইটটির মোট উৎপাদন 81% উৎপাদন এবং সফটওয়্যার তুরস্কের নিজস্ব। তার্কসাত 6 হল তুর্কি জাতির সক্ষমতা ও যোগ্যতার একটি উজ্জ্বল নজির। এ বিষয়ে তুর্কি পরিবহন ও অবকাঠামো বিষয়ক মন্ত্রী আব্দুল কাদের বলেন, তারা নিজস্ব স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা নির্মাণে হাত দিয়েছেন। তাই স্যাটেলাইটের মাধ্যমে তুরস্ক এক নতুন উচ্চতায় পৌঁছাবে। বিশেষ করে ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও থাইল্যান্ডের সঙ্গে তুরস্কের যোগাযোগের ক্ষেত্রে এই স্যাটেলাইট ব্যাপকভাবে কাজে দেবে। এদিকে গাজা যুদ্ধের পাশাপাশি লেবাননেও আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েল। হিজবুল্লাহর সঙ্গে দ্বন্দ্বের জেরে লেবাননকে যুদ্ধের হুমকি দিয়েছে তারা। গাজা যুদ্ধ লেবানন পর্যন্ত টেনে নেওয়ার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে এরদোগান বলেন, তারা লেবাননকে যুদ্ধের হুমকি দিচ্ছে। এই অঞ্চলে অর্থাৎ মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে ইসরায়েলকে সরে আসতে হবে। মুসলিম বিশ্বের আরেক প্রভাবশালী দেশ ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের উপর জোর দেন এরদোয়ান। তিনি বলেন, ইরান তুরস্কের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, তাদের সঙ্গে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। তা আশা করি নতুন সময় তুর্কি ইরান সম্পর্ক ইতিবাচক এগিয়ে যাবে। এদিকে ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্য করার ঘোষণা দিল ব্রাজিল। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দিয়েছে ব্রাজিল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ইতিমধ্যে ফিলিস্তিনিদের পশ্চিম তীরে ক্ষমতাসীন সরকার বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে এই সংক্রান্ত একটি চুক্তি সম্পন্ন হয়েছে। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিনিধি ইব্রাহিম আল জেবেনের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। দক্ষিণ আমেরিকাভুক্ত দেশগুলো নিজেদের আঞ্চলিক অর্থনৈতিক ফোরাম মার্কোসুর ট্রেড ব্লকের সম্মেলন শুরু হয়েছে সোমবার। প্যারাগুয়ে আনুসিয়ান শহরে চলমান এই সম্মেলনে উপস্থিত আছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিনিধি। একই সঙ্গে সেখানে উপস্থিত রয়েছেন ব্রাজিলের প্রেসিডেন্টও। গতকাল সম্মেলনের অবসরে ইব্রাহিম আল জেবেনের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা।